নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের যে বেড়াতে যাওয়ার ট্যুর ছিল তার আরও একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের লক্ষ্য ছিল triyuginarayan mandir দর্শন। তো সকাল সকাল চলে এসেছি triyuginarayan mandir দর্শনে, সোনপ্রয়াগ থেকে সামান্য কিছুটা দূরে। আমাদের যে ট্রাভেলার বুক করা ছিল সেই আমাদের নিয়ে গিয়েছিল। এখানে মহাদেব আর পার্বতীর বিয়ে হয়েছিল। ভগবান বিষ্ণু পৌরোহিত্য করে সেই বিবাহ সম্পন্ন করেছিলেন। আজও বহু মানুষ ওখানে গিয়ে এই অনুষ্ঠান মানে বিয়ের অনুষ্ঠান পালন করে। নতুন দম্পতি বিয়ে করে নিজের জীবন শুরু করে, আর যারা অলরেডি বিবাহিত সেরকম মানুষেরাও এখানে আবার নতুন করে বিয়ে করছেন দেখলাম। তো মানে বেশ সুন্দর মন্দিরের পরিবেশটাও যেরকম সুন্দর, কারণ স্বাভাবিকভাবে বিয়ে বাড়ি বা বিয়ে এই ধরনের জিনিসগুলো তো আমাদের যে সংস্কৃতি সেখানে অনেক আনন্দেরই বিষয়। তো সেখানে সত্যি বলতে কি একটু অন্যরকম বিয়ের নিয়মটা আমাদের বাঙালি মতের থেকে একটু অন্যরকম, কিন্তু মন্দিরের পরিবেশ বলুন বা সমস্ত কিছুটাই বেশ মনোমুগ্ধকর আর বেশ একটা খুশি। মন্দিরে গিয়ে আপনি সত্যিই বলছি একটা বেশ খুশি অনুভব করবেন মনে, এরকম পরিবেশ কিন্তু এই মন্দিরে আছে। মূল মন্দিরের সাথে কিছু লাগোয়া কুণ্ড আছে, সেই কুণ্ডের মধ্যে একটি ছিল রুদ্রকুণ্ড, সেখানে জল মাথায় দিয়েছিলাম। আর ছিল হচ্ছে বিষ্ণুকুণ্ড। বিষ্ণুকুণ্ডের জল আমরা খেয়েছিলাম। এবং ওখানে ছোট ছোট দোকান আছে যেখানে পুজো সামগ্রী বিক্রি হচ্ছে, আপনি ভেতরে পুজো দিতে পারেন। সেখানে কিন্তু নাম গোত্র ধরে পুজো হয়ে যায় এখানে। এছাড়াও ওখানে ছোট ছোট বটল কিনতে পাওয়া যাচ্ছে। আমরা বিষ্ণুকুণ্ডের জল বাড়িতে নিয়ে এসেছিলাম সবার জন্য, সবাই খেলো। জলটা যে কি ভীষণ ঠান্ডা আর মিষ্টি, আমি মানে এক্সপ্লেনই করতে পারবো না। তো এখানে মূল মন্দিরের এটাই, মূল মন্দিরের ভেতরে ভিডিও করা বারণ ছিল, কিন্তু সে লেখাটা মন্দিরের ভিতরে ছিল। তো আমি যখন গিয়ে লেখাটা দেখে মোবাইল অফ করেছি ততক্ষণে এটুকু ভিডিও হয়ে গিয়েছিল। আজ তবে এটুকুই, দেখা হবে পরবর্তী ধাপে।